আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে এয়ার ফ্রায়ার কালেকশন দেখার জন্য। আপনার প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এয়ার ফ্রায়ার গুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এয়ার ফ্রায়ার গুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাকিল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে, অনেক ভালো রাখছে। আপনারা কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
মিয়াকোর যে পাঁচটা মডেল, যে ভাইরাল পাঁচটা মডেল, যেটা একটা আছে অ্যানালগ আর চারটা হলো ডিজিটাল ডিসপ্লে।
জি
এই বাংলাদেশ ফার্স্ট এরকম একটা ডিজিটাল ডিসপ্লে, যেটা এলইডি ডিসপ্লে বলে। এটা 9 লিটার একটা এয়ার ফ্রাই ওভেন আসছে। ওভেন বা এয়ার ফ্রাই, ডিপ ফ্রায়ার, যেটাই বলেন, একের ভিতরে অনেক কিছু।
জি জি
আমি যা শুধু আপনাদেরকে একটু লাইন দিয়ে আপনার অন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেন বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এই দেখেন এখানে টাচ করলাম, সব লাইট এসে গেছে। এখানে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, আস্ত চিকেন পিস, লেগ পিস, চিংড়ি মাছ, বারবিকিউ, পিৎজা, কেক। আপনারা এখানে যে আইটেমগুলো আছে প্রতিটা ফ্যামিলি, প্রতিটা সংসারে প্রয়োজন হয়, প্রতিটা বাচ্চা কাচ্চার পছন্দের খাবার এটা।
জি
এখন আমি যদি এখানে মুরগি করি, যার শুধু এই মুরগিতে টাচ করব, 200 টেম্পার নিচে।
জি
আর এটা হবে কয় মিনিটে জানেন? এটাও লিখবো একটা বড় সাইজে 5 কেজি সাইজে মুরগি করলে সময় নেবে মাত্র 35 মিনিট।
35 মিনিট। জি
আচ্ছা, যদি কেক করতে যাই, একটা কেক বানাইলাম, কেক নিয়ে করলে 180 টেম্পার, দাদা ও আমাদের নর্মাল একটা ওভেনে যে টেম্পারটা চায়, আর 15 মিনিট সময়।
জি, মানে এটা দিয়ে আপনার ওভেনের কাজও করা যাবে।
এই যে চিংড়ি মাছ করবো 180, এটা নিজে নিজে ডিজিটাল ডিসপ্লে মানে কি টাচ করবো, এটা টাইমটা নিজে।
জি
এছাড়াও যদি যে আমি অন্য কিছু করবো, টাইম আর বেশি দিতে হবে, তখন কি করবো, এখানে চাপ দিব। দেওয়ার পরে যদি আমি টেম্পার বাড়াইতে চাই, এই টেম্পার বাড়তেছে। যদি টেম্পার বাড়াইতে চাই, টেম্পার বাড়তেছে। যদি আমরা ঘড়ি বাড়াইতে চাই, টাইম যদি বাড়াইতে চাই, টাইম বাড়বে। যে আমরা 15-20 মিনিট টাইম টাচ করলে বাড়বে, টাচ করলে কমবে, সময় সবকিছু আল্লাহ দুনিয়াতে যেত যে রোজা আসতেছে না, দেখেন কত বড় আলু চপ, পেঁয়াজু, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, যা করতে চাই শুধু তেলটা মাখায় মেরিনেট করে পরে তার সাথে বসাই দিব।
জি, এবং সবকিছু তো তেল ছাড়া হবে। জি জি,
তেলটা যে অতিরিক্ত তেল, এই তেলটা কই যাবে জানেন? এটা এখানে পুষ করে তেলটাতে ছাঁকনির নিচে চলে যাবে, ছাঁকনির উপরে সব খাবার থাকবে।
নিচে চলে যাবে। জি জি,
আজ তো একটা 5 কেজি মুরগি মেরিনেট করে মশলা টশলা মাখায় দিয়ে দিব। ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, ফুচকা, এই যে দেখেন আমি আজকে 2 মিনিট আপনাকে ফুচকা করে দেখাই। এই যে দেখেন ফুচকা আছে না, আমরা এই যে দেখেন এখানে দিলাম, যার শুধু এখানে আপনাদেরকে দেখাই।
2 মিনিটে। জি জি,
এখানে যার শুধু দেখেন 2 মিনিট আপনাদেরকে এই ফুচকাগুলা, এক ফোঁটাও তেল না, এক ফোঁটা তেল আছে।
তেল ছাড়া কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক ফোঁটাও তেল নেই। না,
এই দেখেন আমরা এই ফুচকাগুলো আপনাদেরকে দেখাই। দেখেন দেখেন ফুচকা তো কোনো তেল দিছি, এই দেখেন দিলাম, এই যে টেম্পার দিলাম 200, টাইম দিলাম, এই দেখেন, এই যে দেখেন টাইম, আমি আর একটু কমাই দিই, আপনার 2 মিনিট সময় দিলাম।
জি, কোনো তেল নেই। 2 মিনিট।
2 মিনিট এরকম বল ফুচকা, যেটা তেল ছাড়া খাবার, ফুচকা করবেন 2 মিনিটে, পপকর্ন করবেন 5 মিনিট, 3 মিনিট, ফ্রেঞ্চ ফ্রাই করবেন 10 মিনিট, খাবার গরমও করতে পারেন।
জি
বা ফ্রিজের যে ডিপ করা বরফ করা যে খাবারটা আছে, যে মাংসের বাসে বরফ ছাড়াইতে চাই, এটার কাজও কিন্তু এখানে করতে পারেন।
জি
দেখা আছে, এই যে এটা অন করবো, এখানে দেখেন টাচ করলে এটা বরফের, এই বরফ গলানোর কাজটাও কিন্তু এটাতে আছে।
জি
এটা হলো মিয়াকো 9 লিটার, সবচেয়ে বিগ সাইজের, যেটা ডিজিটাল সিস্টেম।
জি
এখানে আছে 6 লিটার, এখানে আছে 4.5 লিটার, 4 লিটার, 3 লিটার, সবগুলো সাইজই রাখছি। আমি এক এক করে বলে দেই। মিয়াকো যারা ব্যবহার করে তাদেরকে নতুন করে বলা বোঝার কোনো কিছু প্রয়োজন মনে করি না।
জি
যারা নতুন কিনতে চান, বাংলাদেশে এর উপরে কোনো ব্র্যান্ড হয় না।
জি,
প্রতিটা প্রোডাক্টের 5 বছর ওয়ারেন্টি আছে, 2 বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে। এখানে একটা এয়ার ফ্রাই কিনলে 10টা ওভেনের কাজ করবে, কারণ এটাতেই কেক, এটাতেই কেক, এটাতে মুরগি গ্রিল, সব কিছু এই একটার ভিত্তি করতে পারবো।
মানে এটা কিন্তু ডক্টর কুক হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ, ডাক্তাররা কিন্তু সাজেস্ট করে আমাদেরকে এখন যে তেলের খাবার খাবেন না, তারপর মুখে স্বাদ খাইতে মনে চায়, সেই জন্য আপনারা শুধু একটা মুরগি গ্রিল খাবেন, মুরগিটা মশলা টশলা ম্যারিনেট করে বসায় এটা মাঝখানে ঢুকাই দিবেন, 20 মিনিট সময় দিবেন, অটোমেটিক এটা হয়ে গেল।
জি জি
এই বরফের কাজটা দেখেন, এই বরফ দিলাম, 55 টেম্পার নিয়ে কয় মিনিট নেবে, 2-3 মিনিট, দেখেন টাইমটা আসবে অটোমেটিক, ঠিক আছে, 2 মিনিটও লাগবে না, বরফ গলায় নিবে এটা।
জি জি,
তো এটাও কিন্তু বরফ ডিজিটাল ডিসপ্লে। আমি একটু দেখাই, আমাদের এই ফুচকাটা তো 2 মিনিট কিন্তু প্রায় হয়ে গেছে, আমি একটু দেখাবো, একটু দেখাই, হয়ে গেছে মনে হয়।
একটু দেখি ভাইয়া, আমার মনে হয়ে গিয়েছে।
দেখছেন বাংলাদেশে দেখেন, আমি তো 2 মিনিট গেলে 1-1.5 মিনিট হয়েছে, বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম।
ওরে ভাই, জি,
ভাই দেখছেন সাইজটা, দেখছেন কি করছে, মাথা নষ্ট ভাই।
একদম ফুলে গিয়েছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এত দ্রুতগামী কোনো মেশিন আজ পর্যন্ত বের হয় নাই।
একদম তেল ছাড়া মচমচে ফুচকা।
তেল ছাড়া এই খাবারটা যে কেউ খাবে, তেলের ক্ষতিকর কোনো কিছু নাই এখানে।
জি জি
আসলে কি ভাই, ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এমনি এমনিতে নাম হয় না, ব্র্যান্ড এরকম কোয়ালিটি ফুল জিনিস তৈরি করে ভালো সবাই চায়। আমরা আজকে যে দামটা দিব আশা করি এর চেয়ে নিচে বাংলাদেশের আগে কখনো মিয়াকো প্রোডাক্ট ছিল না ভাই। এখানে দেখেন, আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে।
জি
এখানে অনেকে বলতেছে ভাই এটা ডিসপ্লেতে ডিজিটাল, এগুলো কেমন, তাহলে ডিজিটাল হয় কিভাবে একটু দেখাবেন? আমি তাদের জন্য একটু লাইনটা দিয়ে দেখাই আপনাদেরকে, একটু দয়া করে আগে সিস্টেমটা দেখেন, পরে আপনাদেরকে দাম বলে দিচ্ছি।
জি
এই দেখেন, এটা অন করলাম, এখানে দেখেন এই যে মেনু, এম তো মেনু, এই মেনুটা চাপ দিলে যে লাইটগুলো এখান থেকে চেঞ্জ হইতেছে।
জি
দেখেন এই যেখানে দেখেন, এই দেখেন চিংড়ি মাছ, বিফ, এই দেখেন গ্রিল, এটা কেক, এটা মাছ।
জি
এটা দিয়ে দিলে এটা নিজে নিজে টাইম নিয়ে নেবে। চাইলে এটা তো কিন্তু এই যে টাইম বাড়ানো সিস্টেম আছে, বাড়ানো, এই যে বাড়তেছে কমতেছে, এটা টাইম কমাইতেছে, সব ফাংশন একই, যা শুধু মডেলটা।
জি
এরপরও যদি কেউ এগুলো না বুঝেন, এই যে এখানে ডিসপ্লেতে লেখা আছে ফ্রেঞ্চ ফ্রাই করলে কয় মিনিট কত টেম্পার, এটা মুরগি সাসলিক করলে কতটুকু কত টেম্পার, এটা মাছ করলে কতটুকু টাইম কত টেম্পার, কেক করলে কত টেম্পার কত টাইম, সব কিন্তু প্রত্যেকটা।
জি জি,
এই যে এটা যে ডিজিটাল এখানেই না, এখানেও কিন্তু আরো এভরিথিং দেওয়া আছে। দেখেন সবজি সিদ্ধ করলে, বয়লিং করলে, পিজা করলে কতটুক, কেক করলে কতটুক, এখানে কিন্তু সব দেওয়া আছে।
সবগুলোতেই দেওয়া আছে ভিউয়ার্স,
যে খাবার গরম করলে, খাবার যদি গরম করে তাই এটাও কিন্তু ফাংশন দেওয়া আছে।
টাইম এবং টেম্পারেচার। জি জি
মানে একটা মানে ডিপ ফায়ার 10টা ওভেনের কাজ করে।
জি
আজকে যারা এই ভিডিওটা দেখতেছেন, মনে করি বাংলাদেশের এর উপর কোনো এয়ার ফ্রাই হয় না।
জি
আমাদের কাছে 5 বছর ওয়ারেন্টি পাবেন, 2 বছর গ্যারান্টি পাবেন। দামটা বলতেছি এটা 9 litre, model number AF900CG।
জি
এটা 9 লিটার ক্যাপাসিটি, বাংলাদেশের 2400 ওয়াট, যেটা প্রতিদিন যদি 1 থেকে 1.5 ঘন্টা করে ব্যবহার করি 100-150 টাকা কারেন্ট বিল আসবে।
জি,
প্রত্যেকটা এনার্জি সেভিং ইনভার্টার টেকনোলজি।
এইটা কি এইটা?
এটা ডিজিটাল ডিসপ্লে, এলইডি ডিসপ্লে বলি আমরা এটা।
জি,
এই ডিসপ্লেটার সামনে একটা এলইডি, সুন্দর ডিসপ্লে।
অনেক সুন্দর কিন্তু, মানে টিভির মতো এক ডিসপ্লে। জি
আমাদের কাছ থেকে এই মডেল, যেটা হলো বিগ সাইজের, 5 কেজি সাইজের মুরগি একটা অনায়াসে ঢুকবে এটার মাঝখানে।
জি,
ঠিক আছে, এই সাইজটা আমাদের, এটা কিন্তু বাংলাদেশে একমাত্র এই ফার্স্ট দুইটা কয়েল। দেখেন একটু এখানে দেখেন, এই দেখেন উপরে একটা কয়েল, নিচে একটা কয়েল।
উপরে একটা এবং নিচে একটা।
বাংলাদেশে একমাত্র এয়ার ফ্রাই একমাত্র বের করছে দুইটা কয়েলের, একমাত্র মিয়াকো এটাই।
জি,
এছাড়া যত ব্র্যান্ডের নাম শুনে করেন, আর এগুলো কিন্তু সব সিঙ্গেল কয়েল। এটা দেখেন নিচেটা কোনো, উপরে শুধু কয়েল, দেখছেন?
সিঙ্গেল কয়েল, শুধু উপরে সিঙ্গেল কয়েল। জি,
আর একমাত্র ডাবল কয়েলের যেটা খুব দ্রুত 100% কাজ হবে, এটা একমাত্র মিয়াকো এই 9 লিটারটা বের করছে। এটা 24 ওয়াটের অফার দিতেছি, কোম্পানি অফার দিছে, অফারের দাম আজকের থেকে 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে, রোজার পরেও থাকবে এই প্রাইসটা, মাত্র 8000 টাকা।
2400 ওয়াটের। জি, 8000 টাকা দিয়ে দিচ্ছেন।
একদম 8000, ডেলিভারি চার্জ আলাদা, 8000 টাকা প্রাইস। আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাবো। অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
জি,
নাম্বার টাম্বার সব আমি দেখাই দিব আপনাদেরকে। তারপরে দেখেন এইটা একটা কিউটের ডিব্বা। আচ্ছা, এটার মধ্যে দুইটা মডেল আছে, এই যে এটা একটা, এটারও কিন্তু ডিসপ্লেটা এখানে, হ্যাঁ
এটা ডিজিটাল ডিসপ্লে, তবে এটা ওভেনের মতো ভিতরে কি হচ্ছে দেখা যাবে এটা।
আমি একটু এটা খুলে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আমি আরেকটা দেখাই, কারণ অনেকে দূরেতে দেখতেছেন, কাজ করতেছি কিভাবে দেখতে একটু দেখার সুবিধার্থে, কারণ অনলাইনে নিলে তো সবকিছু সবাই দেখাই দিতে পারি না, খাবার এটা হাতের কাছে নিয়ে।
জি
দেখেন এই যে দেখেন এটার মাঝখানে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, মুরগি, যেটাতে টাচ করবেন, এই যে পাওয়ার বাড়ানো কমানো টাইম সিস্টেম সব একই।
জি,
লাইটও আছে এটার মধ্যে, এই দেখেন লাইট, ভিতরে লাইট আসছে, আবার বন্ধ করে দিলাম, ভিতরে লাইট জ্বলতেছে, লাইট বন্ধ করতেছি, চলতেছে, বোঝা যাচ্ছে?
লাইট অন হচ্ছে। জি জি
একদম ভিতরে একটা লাইট আছে, ভিতরটা অনেক বড়, এটা হলো 4-5 কেজি মানে মুরগি ঢুকবে।
জি
এটা হলো 6 লিটার মিয়াকো জগতে সবচেয়ে বড় সুন্দর সাইজের মধ্যে 6 লিটার ক্যাপাসিটি। বা এই যে বক্স হবে যেখানে দেখেন, একটু বক্সটা দেখেন, এটা হলো 1800 ওয়ার্ডের Miyako 600 CGSS model number, এটা 6 লিটার ক্যাপাসিটি। এটার দাম থাকবে মাত্র 6500, অফারের দাম কিন্তু এটা একদম 6500।
জি,
এটার দাম থাকবে 6800। এটার ভিতরে বাস্কেট যেটা আছে বড়, ভিতরে বড় বাস্কেটটার সাইজ হলো 4.5 লিটার ক্যাপাসিটি।
6800। জি,
এটা মডেল নাম্বার 618।
618। জি,
স্ক্রিনশট দিয়ে দিবেন। এটার দাম 6800। এটা হলো অ্যানালগ, অনেক আছে কিছু বুঝে না জীবনে, কিছু মানে ওরকম বুঝতে অসুবিধা হয়, তাদের জন্য শুধু টাইম দিব আর টেম্পার দেবো, হয়ে গেল শেষ কাজ, নিজে নিজে হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
হয়ে যাবে। জি, আর উপরে তো মেনু দেওয়াই আছে।
এরকম যে কোনো কাজই করতে পারবেন।
জি,
দাম থাকবে মাত্র 6500।
6000।
এটার বক্স হবে যেটা দেখেন, এই যে আমি দেখাই দিই, এই যে নিচেরটা, এটার দাম 6500।
জি,
এটা কিন্তু অফার দাম।
AF301।
ভিতরে জালি দিল 3.5 লিটার, বাইরে মানে এটা কিন্তু জালি দুইটা, ভিতর বাইরে অনেকে বুঝতে পারে না। এটা দেখা, এটা এই যে লক করলাম, এই যে এই জালিটা হলো 3.5 লিটার, আর এটার দাম, এটা সাইজটা হলো আপনার 4.5 লিটার।
জি, 3.5 লিটার। মেইন বাস্কেট হলো 4.5 লিটার।
এইটা আবার এখানে গ্রুপে ঢুকাই লক করে দিলাম, এখন কিন্তু লক, এটাতে লক টাইকে রাখবো, তাহলে একটু পুশ করলে খুলবে না এটা, ঠিক আছে।
জি জি জি
এটার দাম হলো 6500। ভাই কিউটের ডিব্বা, যারা 4-5 জন ফ্যামিলি আছেন তাদের জন্য কিন্তু এই সাইজটা হলো সবচেয়ে সুন্দর, মিয়াকুর জগতে সবচেয়ে কিউট বলা যায় এটারে, একদম ডিমের মতো দেখতে, একদম Touch digital display, এটা ডিজিটাল।
জি, এটাও তো touch display. জি
এই দেখাই একটু আপনাদেরকে, আপনারা অনেকে দূরেতে দেখেন, একটু সময় দেন, দেখেন ভিডিওটা দেখে নিলে আপনাদের জন্য ভালো। এই দেখেন এই যে দেখেন মেনু, এই যে এখানে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, যে মেনুতে চাপ দিলে চেঞ্জ হবে।
জি,
এই দেখেন এখন মুরগি, এখন মাছ, এখন যে চাপ, রূপচাঁদা, চিংড়ি মাছ, কেক, সব।
পিৎজা, কেক সবকিছু করতে পারবেন।
এরপরে টাইম সিস্টেম করে আপনার যে কোনো কাজই আপনার করতে পারবেন। 20 মিনিট দিলে একটা কেক বানানো যায়, 30 মিনিট দিলে একটা মুরগি গ্রিল করা যায়, খাবার গরম করে যায় 5 মিনিটে, সবকিছু টাইম সেট করে দিলে অটোমেটিক হয়ে যাবে।
জি জি,
এটার দাম থাকবে 4800।
4800।
এটা মডেল হলো 1200 ওয়াটের, 3 লিটার, এটা 300 GC।
জি জি
এটা মিয়াকুর জগতে এত কল্পনা করতে পারি না যে এত সস্তার মধ্যে মিয়াকো একটা প্রোডাক্ট দিবে। বাংলাদেশে 4-5 জন ফ্যামিলির জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ, 3 কেজি মুরগি একটা কাইটা কুইটা পরিষ্কার করে ঢুকায় কাজ করতে পারবেন। দাম মাত্র 4800। ভাই এই প্রোডাক্টগুলো ফিক্স দাম, কোনো দামাদামি নাই। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, যদি চান যে দোকানে আসতে চান আসতে পারেন, অনলাইনে অর্ডার দিতে চান সেটা সুবিধা আছে। দোকানের নাম শাকিল ক্রোকারীজ, দোকান নাম্বার 54 আর 133। এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও call দিয়ে দেখে তারপর অর্ডার করবেন, কোনো প্রবলেম নেই।
জি,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আমাদেরকে 300 বা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার আগে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, এখানে অনেক সময় ফোন সরাসরি ঢুকে না, নেটওয়ার্কের সমস্যা করে।
জি
ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন। দোকান আসতে চাইলে 54 নম্বর দোকান, 133 নম্বর দোকান, দুইটা দোকান আছে, new market city complex, Biswas builders, Dhaka new market, কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই। দোকান এসে ভিজিট করে দেখে নিতে পারেন।
জি,
প্রোডাক্ট 2 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। কারেন্ট বিল 150 থেকে 200 বেশি আসলে ফেরত।
2 বছরের রিপ্লেস গ্যারান্টি বলতে কি কয়েলের শুধু 2 বছরের গ্যারান্টি দিচ্ছেন?
2 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি, সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর।
জি, আর 5 বছরের। জি, ধন্যবাদ।
সমস্যা হলে 5 দিন সময় দিতে হবে, সমস্যা যদি কোনো হয় সমাধান পাবেন 5 দিনের ভিতর।
জি জি, ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর এয়ার ফ্রায়ার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।